বাবাজি ভাইরা, হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি আপনার যেমন আপনার কোদালের খনন মেরেছে, অমনি যেন পানির ফোয়ারা উঠেছে, অমনি আমার হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বাবা আলহামদুলিল্লাহ পড়েছে। আর যেমন আলহামদুলিল্লাহ পড়া, সবাই যেন ওই জায়গায় এসেছে। আসার পরে দেখছে সত্যি সত্যি পানির ফোয়ারা উঠেছে। এবার আব্দুল মুত্তালিব উপরে আসার পরে বলল, ও পূজকেরা শোনো, তোমাদের কথা মতো কাজ হয়েছে। আজকে তোমরা বলেছ আমাদের ধর্ম তোমরা পালন করবা। কিছু কিছু মানুষ আপনার মুসলমান হয়ে গেল, আর যারা টেढ़া মানুষ তারা চলে গেল। জগতে টেढ़া মানুষ আছে কিনা? আছে না? ওকে যদি বলে ডানে চলো তো বামে যাবে, ওকে যদি বলে বামে চলো তো ডানে যাবে। কিছু ছেলে আছে বুঝলেন, এই এটা লিস না, বলে না লিব। আবার যদি বলে যে এটা ভালো লাই, তো বলি ওটাই লিব। যদি বলে ভালো তাহলে লিব না। মানে টেढ़া মানে বিপরীত, এক বললে আর এক করবে। যারা টেढ़া ছিল তারা চলে গেল, আর কিছু আপনার মুসলমান হয়ে গেল। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বাবাজি বাড়িতে আসলে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন অতিবাহিত হয়ে যায়। একদিন আল্লাহ তাবারাক তাআলা আব্দুল মুত্তালিবকে স্বপ্নের মাধ্যমে দেখাইতে আসে, ও আব্দুল মুত্তালিব, তুমি আমাকে বলেছিলে জমজমের পানি উদ্ধার করতে পারলে তোমার সবচাইতে প্রিয় সন্তানকে আমার রাহে কুরবান করব। আব্দুল মুত্তালিব, তুমি কি ভুলে গেছো? ভুলে গেছো? আজকে আমার রাহে তোমার প্রিয় সন্তানকে কুরবান করো। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন চট করে ঘুমটা ভেঙে গেল। যেমন ঘুমটা ভেঙে যাওয়া কথাটা মনে পড়ে গেল। ওয়াদা করলে আপনি যদি কিছু ওয়াদা করেন তো ওটা মনে থাকবে না? থাকবে। আরে কিছু মনে থাক আর না থাক, কারো কাছ থেকে কিছু ধার নিলে ওটা অবশ্যই মনে থাকবে। যদি আপনার মনে না থাকে, ওই লোকটাকে দেখলেই আপনার মনে পড়ে যাবে, রে এর কাছে তো 500 টাকা নিয়েছিলাম নাকি। এখন ও যদি বলে টাকাটা তো ভুলে গেছি ভাই, তোমাকে দিতে হবে, মানে ওটা বড় মিথ্যা কথা। ও লিয়া খাইয়াছে, মনে থাকবে না, তাই হয়? মনে তো অবশ্যই থাকবে। আমার কথা এবার রাগ করিয়েন না যে হ্যাঁ। তো বাপজি ভাইরা, এবার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে কথা দিয়েছেন, ওয়াদা করেছেন যে আমি সবচাইতে প্রিয় সন্তানটিকে কুরবান করব। আর মনে পড়ে গেছে, আর মনে যেমনই পড়ে যাওয়া, দুই নয়নে আপনার দুই চোখ দিয়ে অশ্রু ঝরে যাচ্ছে। আল্লাহকে বলছে, আল্লাহ গো, আমার 10টা সন্তান, 10টা সন্তানের মধ্যে যেই সন্তানটা হলো ছোট, যার নাম হলো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই আব্দুল্লাহ আমার সব চাইতে বড় প্রিয়। শুধু আমার নয় গো আল্লাহ, আমার 9টা সন্তানের প্রিয়, আমার 9টা সন্তানের নয়, সারা মক্কাবাসীদের প্রিয় হলো আমার বেটা আব্দুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। সকাল হয়েছে, এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, আব্দুল্লাহ রে, আল্লাহ দরবারে তোমাকে কুরবান করে দেব, আমি কথা দিয়েছিলাম, আব্দুল্লাহ তুমি বাইরে হও। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যেন আপনার গোসল বানাইলেন, নতুন পোশাক পরিধান করলেন, চোখে সুরমা লাগাইলেন, খুশবু লাগাইলেন, মাথায় টুপি লাগাইলেন, এবার যেন বার হয়ে গেলেন। নয়টা ভাই আব্দুল মুত্তালিবের সম্মুখে আসিয়া অঝোর কান্দিয়া কান্দিয়া বলতেছে, আব্বা গো, আজকে আব্দুল্লাহর বদলে আমাকে কুরবানি দিলে হবে না। হারিস বলতেছে, আব্বা গো, আজকে আব্দুল্লাহর বদলে আমাকে কুরবানি দিলে হবে না। আব্বা গো, আজকে আমার ছোট ভাইকে আমরা যে বড় ভালোবাসি, তবে আব্বা আজকে আমার ছোট ভাই যদি না থাকে আমরা কাকে কোলে নিব, আমরা কাকে আদর করবো আব্বা, কাকে ভাই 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 বলে ডাকবো আব্বা? আজকে আমার ভাইকে কুরবান করে দিবে, আমার ভাই ছাড়া আমাদের জীবন চলবে না। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ওরে আমার বেটারা, আজকে আব্দুল মুত্তালিবকে কুরবান করতে হবে, তোমাদের কুরবান করলে হবে না। কত ভালোবাসা ভাই এক ভাই অপর ভাইয়ের প্রতি। আর আজকে আমাদের বর্তমানে এক ভাই অপর ভাইয়ের প্রতি মহব্বত থাকে না। আজকে একদিন আগে ঈদুল ফিতর গেল, আজকে ঈদের দিনে কত ভাই কত ভাইকে কথা পর্যন্ত বলে নাই, কত ভাই কত ভাইয়ের সঙ্গে দেখা পর্যন্ত করে নাই। আমি বলবো মুসলমান ভাইরা, আজকে যে ভাই তোমাকে কোলে করে মানুষ করেছে, যে ছোট ভাই তোমাকে ভাই ভাই বলে ডেকেছে, যে বাচ্চা কালে তোমার আব্বা জানের আঙুল খানা ধরে ঈদগার ময়দানে গেছে, যে বাচ্চা কালে আব্বার কাছে বাইনা করেছে, আব্বা এটা কিনে দাও ওটা কিনে দাও, দুই ভাইকে আব্বা কিনে দিয়েছে রে। তোমাদের মধ্যে কত মহাব্বত, এক ভাইকে না দিলে অপর ভাই আব্বাকে বলেছে, আব্বা গো আমাকে দিয়েছো, আমার ভাইকেও দাও, আমার জন্য যা কিংবা আমার ভাইয়ের জন্য কিনো। আমি বলবো মুসলমান, আজকে কি তোমাদের ওই কথাগুলো মনে পড়ে না? আজকে তোমাদের ওই কথাগুলো কি মনে পড়ে না? একটু মনে করো, ভাই ভাই একটু মহব্বত রাখো, আল্লাহ ভালোবাসবে। সকলে বলেন আমিন। ভাই ভাই একটু মহব্বত রাখে, আল্লাহ ভালোবাসবে। বাবা যে ভাইরা, আব্দুল মুত্তালিব বলল, শোনো, আজকে আব্দুল্লাহকে কুরবান করতে হবে, আজকে তোমাদের কুরবান করলে হবে না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন আপনার সঙ্গে করে নিয়ে যাচ্ছে। আব্দুল্লাহ আব্বা জানের আঙুলখানা যেন ধরে আছে। এবার আব্দুল মুত্তালিব যেন দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আব্দুল্লাহ বলতেছে, আব্বা গো, আপনি কেন কাঁদো, আপনি কেন কাঁদে, আপনার চোখে কেন পানি? আব্দুল মুত্তালিব বলে, বেটা রে, আজকে তোমাকে আমি এত ভালোবাসি, আজকে তোমাকে আল্লাহ রাহে কুরবান করে দিতে হবে, আমি আব্দুল মুত্তালিব সহ্য করতে পারবো না। ও আব্দুল্লাহ, আজকে তুমি আমার প্রতি কোন রকমের অভিমান রাইখো না। আব্দুল্লাহ বলে, আব্বা গো, একবার কেন, আজকে কেন আমাকে জয়বার কুরবান করবে? আমি আব্দুল্লাহ আল্লাহ রাহে তয়বার কুরবান হওয়ার জন্য প্রস্তুত থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আব্বা, তুমি কাঁদিও না, তোমার চোখের পানি আমার সহ্য হয় না। আজকে আব্বা তুমি কাঁদলে কেমন করে হবে? আজকে আল্লাহ রাহে আমাকে কুরবান করতে যাচ্ছ, এতে তো খুশি হওয়ার কথা, বেজার হওয়ার দরকার না। হঠাৎ করে একজন হাকিমের সঙ্গে দেখা হয়ে গেল। এবার বলল, আব্দুল মুত্তালিব মনটা খারাপ, আজকে আব্দুল্লাহকে নিয়ে কোথায় যাইতে এত সুন্দর করে সাজায় নিও। ওই আব্দুল মুত্তালিব বলল, আমি আল্লাহর কাছে ওয়াদা করেছিলাম যে আমার ছোট সন্তানকে কুরবান করে দিব। আজকে জমজমের পানি উদ্ধার হইলে ওই হাকিমটা বলল, ওই আব্দুল মুত্তালিব, আজকে আব্দুল্লাহর উদরে আমার দয়ার নবী মায়ার নবী আসবে, আমি তাওরাত ইনজিল জুহুরে পড়েছি, আজকে আব্দুল্লাহ যদি কুরবান হয়ে যায় আল্লাহ কার উদরে দয়ার নবীকে পাঠাবে? তবে আব্দুল মুত্তালিব শোনো, একটা রাস্তা তোমার কাছে আছে। বলে কি রাস্তা? বলে রাস্তাটা হলো এ, আব্দুল্লাহর নাম একদিকে আর উটের নাম একদিকে, এইভাবে একটা লটারি করো, দেখবে উটের নাম যখন উঠে যাবে আব্দুল্লাহ কুরবানি থেকে বেঁচে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। উটের নাম একদিকে, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বাবা একদিকে। এবার আপনার লটারিটা যেন আপনার শুরু হয়ে গেল, একটা উট দিয়ে শুরু করলো, তবে উটটা আপনার আব্দুল্লাহ নাম উঠলো, দুইটা আপনার উট দিল, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম উঠলো। এইভাবে 50টা, 60টা, 70টা, 80টা যেন আপনার নাম দিয়েছে, তবুও আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম উঠলো। আব্দুল মুত্তালিব চিন্তা করে, আল্লাহ গো, আজকে আমি হয়তো আব্দুল্লাহকে আর বাঁচাতে পারবো না, আব্দুল্লাহকে হয়তো কুরবান করে দিতে হবে। আল্লাহ, আমি শেষবারের মতো উটের নাম দিয়ে আব্দুল্লাহ নামটা দেব। এবার যদি আব্দুল্লাহ নাম উঠে আমি আর উটের নাম দিব না, আমি আব্দুল্লাহকে কুরবান করে দিব। 100টা উট লাগাইলে আর একদিকে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম লাগাইলে। এবার যখন আপনার কাগজটা উঠে দেখছে যেন আব্দুল্লাহ নামটা চাপা পড়ে গেছে আর ওটের নাম খানা যেন উঠে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। উটের নাম ওখানে যেন উঠে গেছে। আল্লাহ তাবারাক তাআলা উট কুরবানি আপনার কবুল করে নিয়েছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আপনার ছাড় পেয়ে গেছে। হাকিম মোল্লা আব্দুল মুত্তালিব, যাও যাও যাও, আজকে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হায়াতকে আল্লাহ দারাজ করে দিয়েছে। কারণ হইল হায়াতের মালিক আল্লাহ, রুজির মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, ইসলামকে টিকিয়ে রাখার মালিক আল্লাহ। কোরআনের মান ও ইজ্জতকে সঠিক জায়গা আপনার রাখার দায়িত্ব হলো আল্লাহ। অতএব আল্লাহ যখন যার মত লিপিবদ্ধ করে দেয় তখন তার মত হয়, তার এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। জীবনের অন্তিম কালে আজরাইল আসিয়া সোনার জীবন যাবে লইয়া, সোনার জীবন যাবে লইয়া। এত যত্নে যারে ঘরেতে রাখিলে, যাহার লাগি এ দুঃখ কষ্ট কতই না সহিলে। এত যত্নে যারে তুমি ঘরেতে রাখিলে, যাহার লাগি এ দুঃখ কষ্ট কতই না সহিলে। আরে আজ তোমার ফাঁকি দিয়া, আজ তোমার ফাঁকি দিয়া গেল রে উড়িয়া, সোনার জীবন যাবে রে লইয়া। জীবনের অন্তিম কালে আজরাইল আসিয়া, সোনার জীবন যাবে রে লইয়া। কবর তোমার মাটির ঘর, মাটির বিছানে, চতুর্দিকে মাটি তোমার বাঁশের ছাউনি, কবর তোমার মাটির ঘর, মাটির বিছানি, চতুর্দিকে মাটি তোমার বাঁশের ছাউনি। আর কেমন করে রইবি রে ভাই, কেমন করে রইবি রে ভাই অন্ধকার কবরে। সোনার জীবন যাবে রে লইয়া, জীবনের অন্তিম কালে আজরাইল আসিয়া, সোনার জীবন যাবে রে লইয়া। আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন আপনার বাড়িতে নিয়ে আসলে, আর বাড়িতে যেমন নিয়ে আসা, তার আরো অন্যান্য ভাইরা আব্দুল্লাহকে দেখে যেন আপনার খুশি হয়ে গেল, আনন্দে আত্মহারা হয়ে গেল। কারো কোন ভাই যদি আপনার কুরবানি থেকে বেঁচে আসে, কোন ভাই আছে যারা খুশি হবে না?